আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন, বিশেষ করে যারা সেলাই কাজে নতুন, যে আপু তালপাত কি, তালপাত কীভাবে কাটতে হয় এবং কেন তালপাত কাটতে হয়। তো আজকের ভিডিওতে আপনারা সবগুলো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এখানে আমি হচ্ছে কামিজের কাপড় নিয়ে নিয়েছি দুই পাট করে, তো সামনের এবং পেছনের পাট আমি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এটা হচ্ছে বডি সাইজ আঠাশ ইঞ্চি টোটাল। সে অনুসারে আমি এখন গলাটার মাপটা দেখিয়ে দিচ্ছি যে গলা কত হবে। প্রত্যেকটা বডি সাইজের জন্য কিন্তু গলা চওড়াটা কম বেশি এরকম হবে। তো এখানে আঠাশ থেকে হচ্ছে বত্রিশ সাইজের জন্য এখানে গলা চওড়াটা আড়াই ইঞ্চি পরিমাণ আমি নিয়েছি, আপনারা আড়াই ইঞ্চি পরিমাণ নেবেন। এরপর হচ্ছে টোটাল শোল্ডারটা এখানে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ, মানে গলার পুট আর হচ্ছে কাঁধ সহ সাড়ে পাঁচ ইঞ্চি, তাহলে এখানে কাঁধ আসছে হচ্ছে তিন ইঞ্চি পরিমাণ। তো আর যদি আপনারা যখন কলার দিবেন, কলারের ক্ষেত্রে কিন্তু এখানে টোটাল শোল্ডার যা হবে তার থেকে এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিতে হবে। আর এটা হচ্ছে নর্মাল গলার ক্ষেত্রে। এখন এখানে টোটাল কিন্তু সাড়ে পাঁচ ইঞ্চি এসেছে, দেখতে পাচ্ছেন। তো আমি যেটা বলে দিয়েছিলাম যে আরও এক থেকে দেড় ইঞ্চি কলারের জন্য বাড়িয়ে নিতে হবে। তো যেহেতু আমি নর্মাল গলা দিব সেজন্য আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ শোল্ডার নিয়েছি। এরপর হলো এখানে শোল্ডার যা হবে সেটাই কিন্তু আরমোলে নিতে হবে। যদি আপনারা মোটামুটি ফিটিংস চান তাহলে, আর যদি একটু লুজ ফিটিং চান সেক্ষেত্রে হাফ ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নেবেন। মানে আপনাদের হচ্ছে এখানে শোল্ডারে যা হবে আরমোল লম্বাটা তাই নিতে হবে। তো আমি সাড়ে পাঁচ ইঞ্চি মার্ক করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। নেওয়ার পর এখন যেটা করতে হবে, বডির মাপ যেহেতু এখানে আঠাশ ইঞ্চি মাত্র, তাহলে এখানে চার ভাঁজে ভাঁজ করার পর এখানে হচ্ছে সাত ইঞ্চি করে পড়বে। তো সাত ইঞ্চি আমি মার্ক করে দিয়েছি আর এক ইঞ্চি হচ্ছে এখানে এক্সট্রা। তো আমি পুরো কামিজটা দেখাচ্ছি না, যেহেতু কামিজের ভিডিও অলরেডি আমার অনেক আপলোড করা আছে, আপনারা সেগুলো দেখে নেবেন। এরপর এখান থেকে হচ্ছে একটা মার্ক দিয়ে নেবেন এখানে আর্মোল শেপটা করার জন্য। তো এখান থেকে যারা হচ্ছে একটু শুকনা তারা, মানে আমি যে কোনো বয়সেরই বলছি, যারা একটু শুকনা তাদের জন্য এক ইঞ্চি নেবেন, আর যারা হচ্ছে একটু হেলদি হবে তাদের জন্য এখানে একটু কমিয়ে নিতে হবে। তো আমি এখানে আর্মোল শেপ করে নিয়েছি। তো তালপাত কাটিং করব। তালপাত কাটলে কিন্তু আপনার আর্মোলে এখানটা অনেকের গুছিয়ে থাকে, সেক্ষেত্রে গুছিয়ে থাকবে না এবং ফিটিংসটাও কিন্তু ভালো হবে। তো তালপাত কাটার জন্য নিচের থেকে মাপ নেবেন আপনারা দুই ইঞ্চি উপরে, নিচ থেকে দুই ইঞ্চি উপরে একটা মার্ক করে দিতে হবে। মার্ক করে দেওয়ার পর তারপরে এই মার্কিং থেকে হচ্ছে ভেতর দিকে হাফ ইঞ্চি পরিমাণ আরেকটা মার্ক দিতে হবে। এরপর এভাবে করে একটা শেপ দিয়ে নিতে হবে। এটাই কিন্তু তালপাত কাটার নিয়ম। মানে এই শেপটা দিয়ে বাড়তি অংশটা কেটে দিলে হচ্ছে সামনে কাপড়টা গুছিয়ে থাকে না। মেন বিষয় হচ্ছে কাপড়টা গুছিয়ে থাকবে না।
তো আমি এখন আপনাদেরকে এই মাপ অনুসারে গলাটা দেখিয়ে দিচ্ছি। তো এই সাইজের জন্য গলাটা হচ্ছে এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ নিব। আটাশ থেকে বত্রিশ এর মধ্যে থাকলে কিন্তু আপনি সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ নেবেন। তো গলা চওড়ায় কিন্তু আড়াই ইঞ্চি উপরে, নিচেও আমি আড়াই ইঞ্চি মার্ক করে দিচ্ছি। তো গলা চওড়াটার ক্ষেত্রে যেহেতু আড়াই ইঞ্চি, এখানে আপনারা আড়াই ইঞ্চি করে ছত্রিশ সাইজ পর্যন্ত নিতে পারেন। এরপর আমি এখানেও কিন্তু সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে মার্ক করে দিয়েছি এবং সাড়ে তিন ইঞ্চি লম্বা নিচ্ছি পেছনের গলার জন্য। পেছনে ছোট গলা দিলে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ দিবেন। আর তালপাত কিন্তু কাটিং করতে হয় মূলত গলা ছোট বড় দিলে, সামনের গলা বড় পেছনে ছোট এরকম দিলে তালপাতটা কাটিং করতে হবে। এরপর হচ্ছে আমি এখানে গলা আট করে নিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো গলা দিয়ে নেবেন। এরপর এখানে হচ্ছে আমি প্রথম যে মার্কটা করেছি, আর্মহোল শেপটা করেছি, সেটা আমি কেটে নিচ্ছি এবং এখানে একটু বাঁকা করে কেটে নিচ্ছি। এটা অপশনাল, আপনারা না কাটলেও সমস্যা নেই। এরপর ছোট গলাটা কাটতে হবে, মানে প্রথম আর্ম আর্মহোল যে শেপটা আমি করেছি সেটা কেটেছি আর ছোট গলাটা কেটেছি। কাটার পর এখন হচ্ছে পেছনের পাটটা আমি সরিয়ে দিলাম। এরপর এখন কাটবো হলো এখানে তালপাতের জন্য যে এক্সট্রা কাপড়টা আমি মার্ক করেছি সেটা কাটবো, আর হচ্ছে সামনের যে গলাটা, বড় গলাটা সেটা কাটবো। তো এখন আমি এভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর হাতায় কিভাবে তালপাত কাটিং করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে হাতার কাপড়টা আগে আমি কেটে নিয়েছি এবং ঠিক এভাবে করে দুইটা হাতার কাপড় খুলে ভাঁজ করে নিয়েছি। তো এভাবে মাঝ বরাবর কিন্তু একটা চিহ্ন দিয়ে নিতে হবে হাতাটা ভাঁজ করে। এরপর আবার এক সাইড থেকে যে কোনো একটা সাইড এভাবে ভাঁজ করে মাঝখানে আরেকটা চিহ্নিত করে নিলাম। নেওয়ার পর এই চিহ্নিত অংশটা থেকে উপর দিকে হাফ ইঞ্চি পরিমাণ একটা মার্ক করে দিচ্ছি। দেওয়ার পর তারপর এই জায়গাটা ঠিক এভাবে করে দাগ দিয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে মার্ক করে নিতে হবে, মানে মাঝখানে যে আমি দাগটা প্রথমে দিয়েছি সেই পর্যন্ত হচ্ছে এভাবে মার্ক করে নিতে হবে। এরপর আমি কেটে নিয়েছি, কিন্তু এই নিয়মেই কিন্তু তালপাত কাটিং করতে পারেন আপনারা। আর এটা হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি। তো এখানে কিন্তু যেভাবে আমি কেটেছি এভাবে যদি আপনারা হাতা কাটিং করেন তাহলে কিন্তু যতটুকু আমি তালপাত কাটলাম সেটা কিন্তু সামনের পাটেই আসবে, সামনের পাটে আঙুলের দুই সাইডে কিন্তু বসবে। তো এখানে আমি গলাটা কিন্তু আগেই তৈরি করে নিয়েছি, আর একসাথে সবগুলা দেখাতে গেলে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো গলার ভিডিও কিন্তু আলাদা আমার চ্যানেলে আছে, আপনারা দেখে আসতে পারেন। আর হাতাটা হচ্ছে হাতার বর্ডারটা সামনের দিকে ভাঁজ করে সেলাই করে নিয়েছি আমি। তো এখন আমি দেখাচ্ছি এই যে দুইটা সাইডে যে তালপাতের অংশটা বসবে দেখতে পাচ্ছেন।
এরপর আমি এখন আপনাদেরকে সেলাই করে দেখাবো। তো সেলাই করার জন্য এভাবে এই কাপড়টাকে হচ্ছে আমি সোজা করে নিব, মানে এটা তো উল্টা আছে, এখন আমি হচ্ছে সোজা করে নিলাম। নেওয়ার পর এরপর এই পাশটা, এই যে যেই পাশে তালপাতটা এখানে কাটা আছে সেটা দেখে আপনারা হচ্ছে এবং গলাটা দেখে তারপর হচ্ছে সামনের পাটে এভাবে করে বসিয়ে নেবেন। তো আমি মাঝখান থেকে, মানে শোল্ডারের যে মাঝখানের জোড়াটা আছে সেখান থেকে কিন্তু হাতার যে চিহ্নটা আমি মাঝ বরাবর দিয়েছিলাম সেখান থেকে সেলাই করে নিচ্ছি। আর এভাবে সেলাই করলে কিন্তু কাপড়টা সমানভাবে দুই পাশে সমান থাকবে। তো একইভাবে আমি এই পাশেও কিন্তু আমি এখন সেলাই করে নিচ্ছি, উল্টে নিয়েছি, উল্টে নিয়ে এই পাশেও সেলাই করে নিচ্ছি। আর এভাবে কিন্তু আপনারা একইভাবে একদমই সহজ উপায়ে হাতাটা জয়েন্ট করে নিতে পারেন। আর হাতা জয়েন্টের কিন্তু আরেকটা নিয়মও আছে, সেটাও আমার চ্যানেলে আছে। আপনারা যদি কামিজ সেলাইটা খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে আমি কিভাবে হাতাটা জয়েন্ট করেছি।
তো এই যে একটা সাইড কিন্তু আমি সেলাই করে নিয়েছি, নেওয়ার পর এখন এই সাইডেও হচ্ছে এখানে যে তালপাত কাটা আছে সেটাও কিন্তু আপনারা যখন একটা সাইড বসাবেন, মানে একটা সাইড সেলাই করবেন, তখন দেখবেন যে এমনিতেই কিন্তু আপনাদের অপর পাশটা মিলে যাবে, মানে আরেকটা যে হাতা রয়ে গিয়েছে সেটা মিলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন তালপাতের অংশটা কিন্তু এই যে গলা দেখে আমি সামনে বসালাম, সামনের দিকে এভাবে বসিয়ে জাস্ট হচ্ছে মাঝখান থেকে সেলাই করে আপনারা হাতাটা জয়েন্ট করে নেবেন। তো এই তো আমি কিন্তু দুইটা হাতা এখানে জয়েন্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে হাতা জয়েন্টের সবচেয়ে সহজ পদ্ধতি যারা নতুন তাদের জন্য। এরপর হাতাটা স্বাভাবিকভাবে যেভাবে সেলাই করেন সেভাবে সেলাই করে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুন্দরভাবে জামাটা তৈরি করে নিয়েছি। তো আশা করছি ইনশাআল্লাহ আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর তালপাত কাটার হচ্ছে যে সুবিধা সেটা তো আমি আগেই বলে দিয়েছি, এটা হচ্ছে আপনাদের আর্মোলের যে ফিটিংসটা সেটা ভালো হবে, গুছিয়ে থাকবে না এবং ড্রেসটা দেখতেও ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, আপনাদের জন্য অনেক দোয়া রইল, আমার জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ।